মালদা-প্রোগ্রেসিভ নার্সিংহোম এবং হসপিটাল অ্যাসোসিয়েশন মালদা শাখার উদ্যোগে মঙ্গলবার সন্ধ্যায় মালদা শহরের বিহারি ভাইয়া হোটেলের কনফারেন্স হলে এক সভা অনুষ্ঠিত হয়ে গেল। সারা রাজ্যে সংগঠনের এই সভা অনুষ্ঠিত হচ্ছে। প্রাথমিক পর্যায়ে জেলায় জেলায় সভা এবং সভায় আলোচনার বিষয়বস্তু রাজ্যে পাঠানো হচ্ছে। জেলার সর্ব নার্সিংহোমের এক ছাদের তলায় আনতে এবং নিজেদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান রাজ্য সংগঠনের সহসভাপতি ডক্টর অসিত মণ্ডল। সভায় হাজির থেকে সংগঠনের উত্তরোত্তর বৃদ্ধি এবং শুভকামনা জানান ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু চৌধুরী।
অ্যাকচুয়ালি রাজ্যব্যাপী শুরু হয়েছে পিএনএইচএ, অর্থাৎ progressive and hospital nursing home and hospital অ্যাসোসিয়েশনের রাজ্যব্যাপী প্রত্যেকটা জেলায় জেলায় আমাদের যে এজিএম হবে, সেই এজিএম থেকে জিস্ট বের করে নিয়ে এসে আমাদের রাজ্যের এজিএম, এটাই হচ্ছে মেন উদ্দেশ্য বা লক্ষ্য। সেই জন্য পুরো রাজ্যের মধ্যে প্রত্যেকটা জেলায় জেলায় আমাদের এই এজিএমটা শুরু হয়েছে, ডিস্ট্রিক্ট মানে জেলা এজিএম শুরু হয়েছে।
সব নার্সিংহোম কি এখানে অংশগ্রহণ?
অ্যাকচুয়ালি দেখুন, অ্যাসোসিয়েশনে যে সব নার্সিংহোম থাকবে বা সবাই অ্যাসোসিয়েশন করবে, এটা তো মানে ভাবা মুশকিল। দু একটা জেলা রাজ্যের মধ্যে আছে যে জেলাতে 100% মেম্বার, আবার কোনো জায়গায় 50%, কোনো জায়গায় 60%। তো আমরা জাস্ট এটাই এক্সপেক্ট করতে পারি 70-80% অ্যাটেন্ডেন্স হয়েছে।
এখানে কি মূলত মালদা জেলার যত নার্সিংহোম হসপিটাল?
মেনলি মালদা জেলার যত নার্সিংহোম সেগুলো।
আমরা দেখতে পাই কিছু নার্সিংহোম নিয়ে।
এইটা অ্যাকচুয়ালি আমরা এই পিএনএইচটা আর এর তৈরি হয়েছে 2017 সালে। সেই একটা অ্যাসোসিয়েশন ছিল, এই একটা অ্যাসোসিয়েশনের ছাতার তলে যত নার্সিংহোম ছিল সবাই ছিল। তারপরে হঠাৎ করে কোনো এক অজ্ঞাত কারণের জন্য কিছু স্বার্থান্বেষী বলা যেতে পারে, বা ওনারা হয়তো অ্যাসোসিয়েশনের মেম্বারদের আরও ভালো চিন্তা ভাবনা করছেন, করে গিয়ে নতুন একটা অ্যাসোসিয়েশন তৈরি করেছে। কিন্তু ভাঙ্গন মানে এটা নতুনভাবে যে বলার নেই, সবাই জানি আমরা যে এটা ভালো হওয়ার কথা। যত ভাঙবে, যত বিভেদ হবে, তত আমাদের মধ্যে ঐক্যের মতানৈক্য ঘটবে। তাই একত্রিত যদি থাকতো, আমরা আশা করব যে সব পদাধিকারীগণ চলে গেছে এখান থেকে, গিয়ে নার্সিংহোমের ভালোর জন্য যদি ওনারা ভেবে থাকেন, তাহলে আমার কেন আপনি আরও সবাই বলবে যে না, অ্যাসোসিয়েশনটা একটা থাকলে যে লড়াই করা যেত, সেইটা কিন্তু ভেঙে গিয়ে দুটো লড়াই করা ভীষণ কষ্টকর। আলটিমেটলি ক্ষতি কিন্তু নার্সিংহোম মালিকদেরই।
আমরা সাংবাদিক হিসেবে বিভিন্ন রকম খবর পাচ্ছি, বক্তব্য।
এটা যদি শুনে থাকেন তাহলে জানি না কতটা সত্য, কিন্তু এটা নিজেদের মধ্যেই নার্সিংহোমের মালিকরাই ওনারা যারা আছেন অ্যাসোসিয়েশন দিকে বসে এটা ঠিক করে নেওয়া উচিত। এটা হওয়া উচিত নয় বা এটা কাম্য নয়। এটা আমরা।